এই সুন্দর গায়ে হলুদের কেকটা আমি কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের ভিডিওতে দেখাবো।
তো
চলুন শুরু করা যাক। কেকটা ছিল তিন পাউন্ডের একটি ভ্যানিলা কেক। আর আমরা মূলত ফুল ফন্ডেন্টের কেক করি না, তো সেমি ফন্ডেন্টের কেকই করা হয়। ফুল ফন্ডেন্টের কেকের প্রাইস অনেকটা বেশি পড়ে যায়, একটু যেহেতু অত বেশি একটা ফন্ডেন্টের ভালো আসে, কাস্টমারের যেহেতু বাজেটের কাছাকাছি থাকে সেমি ফন্ডেন্টের কাজগুলো, জন্য সেমি ফন্ডেন্টের কাজগুলোই আসলে সব থেকে বেশি করা হয়।
যায় না এ
আর ভিডিওটা আজকে একটু বড় হবে, কারণ পুরো কেকটার ডেকোরেশন করতে আমার অলমোস্ট দেড় ঘন্টা সময় লাগছে, কিন্তু আমি আপনাদেরকে খুবই অল্প সময়ে চেষ্টা করেছি সব কিছু দেখানোর জন্য।
মানে
আসলে বাস্তবে আমাদের একটা যে কোনো কাজ অনেক অনেক বেশি সময় লাগে, কিন্তু তবুও আসলে এত বড় ভিডিও তো আসলে দেখা সম্ভব হয় না, তাই চেষ্টা করি অল্প সময়ের মধ্যে কিভাবে সবটুকু তুলে ধরা যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। কেকটা অর্ডার করেছিলেন এক ভাইয়া একমাত্র বোনের গায়ে হলুদের জন্য। তার একটাই রিকোয়ারমেন্ট ছিল যে আপু আপনার যত অ্যামাউন্ট লাগে কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটাই বোনের কেকটা কিন্তু অনেক সুন্দর হতে হবে এবং একদমই ডিফারেন্ট।
বোন
এই ডিজাইনটা আপনি আগে কখনো করেন, মানে আমি যেই ডিজাইনগুলো গায়ে হলুদের করা হয়নি ওইসবই কিছু ডিজাইন দিয়েছি, যেই ডিজাইনটা হচ্ছে তারা পছন্দ করেছিল ওই ডিজাইনটার মাঝখানে হচ্ছে ড্রাই জিপসি ছিল, যা আমি এত এত পেজে খুঁজেছি কিন্তু আসলে আমি পাই নাই, কারণ আমি এমন সময় খুঁজেছি তখনই আসলে প্রত্যেকটা পেজ মানে ড্রাই জিপসি একদমই স্টক আউট ছিল।
ছিলাম যে ছিল।
কি করার, আমার কাছে আর্টিফিশিয়াল জিপসি ছিল, আমি ওইটাই ব্যবহার করেছি। আর আমি কাস্টমারকে সবসময় বলি তারা যেই পিকচারটা দেখে অর্ডার করে, তো আমার কাছে যদি ওই সেম সব জিনিসপত্র না থাকে আমি কিন্তু তাদেরকে বলি যে এই সেম জিনিস হবে না। তারা যেই ছবিটা দিয়েছিল সেই ছবিতে যে ফ্লাওয়ারটা ছিল আমার কাছে ওই ফ্লাওয়ারটা নাই, কিন্তু তাকে না বললেও পারত।
আমি
কিন্তু আমার কাছে সব থেকে বড় বিষয় হচ্ছে কাস্টমারের সাথে আমি সব সময় ক্লিয়ার কথা বলতে পছন্দ করি। কাস্টমার বলতেই পারে আপনার কাছে এই ফুলটা নাই, আপনি আমাকে আগে বলতেন তাহলে আমি এটা অন্য চেঞ্জ করে দিতাম।
কারণ
কাস্টমার একটা ছবি পছন্দ করে তারা ওই ছবিটার মধ্যে কিন্তু আশা করে যে সে যে কেকটা পাবে ওইটা ওইরকমই হবে। আমি তাকে বলেছিলাম যে ভাইয়া হোয়াইট ফুল আমার কাছে আছে কিন্তু সেম শেপের হবে না, একটু ডিফারেন্ট। বলছে সমস্যা নেই, যেটা ভালো হয় ওটাই করেন। তো আমি সেভাবেই কাজ করেছি। আর যেহেতু এটা আমার প্রথমবার এই ডিজাইনটা, এটা মূলত শাড়ি থিমেরই কেক, আমি ওইভাবেই করেছি। আর যেহেতু সেমি ফন্ডেন্ট কেক, এজন্য আমি কেকটাকে ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম।
আর
আর যেহেতু কেকটা অনেক দূরেও যাবে, ভালোভাবে সেট যাতে হয়, ফন্ডেন্টে আমি ইয়েলো কালার মিক্স করে আগের দিন রাতেই রেখে দিয়েছিলাম, এতে করে সুবিধা হবে, আমার কাজটা করতে অনেক ইজি হবে। আমি কেকে সেট করার সময়ই ফন্ডেন্টটা বেলে এভাবে আকৃতির যে কুচিগুলো থাকে ভাঁজের ওইভাবে করে নিয়েছি।
শাড়ির
আর সাইডের যেসব ফন্ডেন্ট ওয়ার্ক ছিল সবগুলো হচ্ছে আমি আগের রাতে করে রেখেছিলাম, যাতে করে জিনিসটা শক্ত থাকে এবং ভালো মতো ড্রাই হয়, ভালোভাবে কেকে সেট হয়। কিন্তু শাড়ির যে বিষয়টা, এটা আমি আগে বানিয়ে রাখিনি, কারণ এত বড় জিনিস আসলে বানিয়ে রাখাটা আমার কাছে পসিবল হচ্ছিল না। আর শক্ত হয়ে গেলে তখন আসলে আবার যখন সেট করব যদি একটু উল্টাপাল্টা হয় তখন আসলে এটা ঠিক করা যেত না।
কেকে
এজন্য আমি ইনস্ট্যান্টই হচ্ছে রোল করে একদম শেপে এরকম করেই হচ্ছে কেকের উপর বসিয়ে দিয়েছিলাম।
তো
আপনারা চেষ্টা করবেন কেকের উপরে এবং নিচের বর্ডারে যে ফন্ডেন্টগুলো ব্যবহার করেছি এগুলো ওভারনাইট আগে, মানে একদিন আগে অবশ্য করে রাখার জন্য, এতে করে আপনার কাজ অনেকটা সহজ হবে এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে ড্রাই হলে কেকেও ভালোভাবে সেট হবে। আর যেহেতু আমার কাছে ড্রাই জিপসি ছিল না, এজন্য আমি আর্টিফিশিয়ালগুলাই ব্যবহার করেছি, কিন্তু মাশাআল্লাহ আমার কাছে আসলে খুব ভালো লেগেছে।
আসলে।
আসলে কিছু কিছু কাজ থাকে অনেক বেশি সময় নিতে হয়, অনেক কষ্ট পরিশ্রম করার পরও একদমই মন মতো একটা আউটকাম আসে, তখন খুব বেশি ভালো লাগে। এই কেকটাও হচ্ছে আমার অমনই একটা কেক, যেটা আমার খুব পছন্দের, একদমই মানে কাজ করে আমার খুবই মন ভরে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে নির্দ্বিধায় প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে আমি সব সময় সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।